হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Welcome back আমাদের নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ফলোয়ার্স ইনক্রিজ করতে পারেন একদম টোটালি ফ্রিতেই। So without wasting any more time, let's see how I can increase my Instagram followers. So at first আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমরা যে কোনো ব্রাউজার ওপেন করতে পারি। তো আমরা চলে যাচ্ছি গুগল ক্রোমে। সো গুগল ক্রোমে চলে আসার পরে উপরে রয়েছে সার্চ বার, জাস্ট আমরা করবো কি সার্চ বারে চলে আসবো। দেন আমাদেরকে চলে যেতে হবে বিগ তাকিব ডট নেট এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন পিন করা, সেখান থেকে ডিরেক্ট আপনারা ওপেন করতে পারেন। দেন এখান থেকে এন্টার করে দিবেন। এন্টার করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। দেন ফার্স্টে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে রয়েছে log in in with Instagram, just হচ্ছে এই বাটনে একটা আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদেরকে এরকম একটা ফর্ম দেওয়া হবে, যেখানে আপনি আগে একটা ফেক ইনস্টাগ্রাম আইডি এখানে লগ ইন করতে হবে। মাস্ট বি সেটা ফেক আইডি হতে হবে, তখন রিয়েল আইডি এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিবেন না, নাহলে কিন্তু সেটা ডিসেবলড হয়ে যাবে। অ্যান্ড আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যেটা আপনি এখানে লগ ইন করবেন যে ফেক আইডিটা, সেটা প্রোফাইল পিকচার রাখার জন্য, কারণ প্রোফাইল পিকচার যে আইডিতে রাখবেন যে ফেক আইডিটাতে, সেটার মাধ্যমে আপনারা কিন্তু ফলোয়ার্স বেশি গেইন করতে পারবেন। সো এখন আমি আমার একটা ফেক ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওয়েল সো আমরা এখানে আমার একটা ফেক ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। সো এখন আমরা জাস্ট হচ্ছে যে গ্রিজ বাটনটা রয়েছে এটাতে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করলে আমাদের এটা দেখতে পাচ্ছেন অলরেডি লগ ইন হয়ে গিয়েছে। সো লগ ইন হয়ে যাওয়ার পরে এখন ফার্স্টে আমাদেরকে যে কাজটি করতে হবে, উপরে দেখাইতে হবে। উপরে আমরা দেখতে পাচ্ছি যেখানে একটা মেন আইকন রয়েছে, ইউজার আইকন, জাস্ট আমাদেরকে এখানে একটা ক্লিক করতে হবে। তো আমরা এখানে একটা ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস দিয়ে দিবে, যেখানে আমাদেরকে বলবে যে হচ্ছে সেন্ড ফলোয়ার নামে একটা ফর্ম। দেন এখানে বলবে যে ইউজার নেম। সো ইউজার নেমের জায়গায় এখন আমাদেরকে আমার মেইন আইডির ইউজার নেমটা দিতে হবে, আমরা যেই আইডির ফলোয়ার্সটা ইনক্রিজ করতে চাচ্ছি। সো আমরা এই আইডির ফলোয়ার্স ইনক্রিজ করবো। এই আইডির ইউজার নেম হচ্ছে এই যে উপরের যে নামটা রয়েছে এটা। তো এখন আমরা করবো কি, এই নামটা এখানে এসে জাস্ট হচ্ছে বসিয়ে দিব। সো বসিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর হচ্ছে ফাইন্ড ইউজার, জাস্ট আমরা করবো কি ফাইন্ড ইউজার একটা ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করে দিলেই আমাদের একটা আমাদের আইডিটা প্রোফাইল পিকচার সহ আমাদের এখানে খুঁজে নিয়ে চলে আসবে। জাস্ট একটু আমাদেরকে এখানে অপেক্ষা করতে হবে কয়েক সেকেন্ড। দেখতে পাচ্ছি যে আমাদের আইডিটা কিন্তু অলরেডি চলে এসেছে। সো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, জাস্ট আমরা এখন এই যেখানে রয়েছে ফিফটিন লেখাটা রয়েছে, জাস্ট আমাদেরকে এটাকে এখান থেকে কেটে দিতে হবে। দেন উপরে চলে আসবো। দেন এখানে যেটা লেখা ছিল টু হান্ড্রেড, যেখানে আমরা ক্লিক করছিলাম এখানে থেকে হচ্ছে টু হান্ড্রেড টেন লেখা আছে। জাস্ট আমরা এখন করবো কি, ওই লেখাটা এখানে লিখে দিব। অ্যান্ড আমাদেরকে এখন জাস্ট আরেকটা কাজ করে রাখতে হবে, আমাদের হচ্ছে ইনস্টাগ্রামে চলে আসবো। আসার পরে থ্রি ডট লাইন রয়েছে এখানে, এখানে চলে আসবো। দেন আমরা করবো কি, নিচে স্ক্রল করবো। নিচে স্ক্রল করার পরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছি যে ফলো অ্যান্ড ইনভাইট ফ্রেন্ডস নামে, জাস্ট আমরা এটাতে চলে আসবো। দেন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে এই যে এই অপশনটা রয়েছে জাস্ট ফ্ল্যাগ ফর রিভিউ, এটাকে আমাদেরকে অফ করে রাখতে হবে। তো আমার অলরেডি অফ করা আছে, এভাবে আপনারা অফ করে রাখবেন, তাহলে ফলোয়ার্সগুলো পাবেন, মানে বেশি ফলোয়ার্স পাবেন আর কি। দেন এখানে এই অ্যাকাউন্টে দেখুন যে দুই হাজার একশো বিশটা ফলোয়ার্স কিন্তু আমাদের স্টিল রয়েছে। সো এখন আমরা চলে যাবো আমাদের হচ্ছে এই ওয়েবসাইটে। দেন এখানে রয়েছে স্টার, জাস্ট আমরা স্টার একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু একটা টাইমার ওপেন হয়ে গিয়েছে অলরেডি। এই টাইমারটা চালু হয়ে যাওয়ার সাথে সাথে আমাদের কিন্তু ফলোয়ার্স আসা শুরু হয়ে যাবে। এই টাইমারটা যতক্ষণ চলবে ততক্ষণ কিন্তু আমাদের অ্যাকাউন্টে ফলোয়ার্স আসতেই থাকবে। সো টাইমারটা যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ আমাদের এখানে অপেক্ষা করতে হবে। তো আমরা এই টাইমারটা শেষ হওয়া পর্যন্ত ওয়েট করে নিচ্ছি।
ওয়েল সো আমরা দেখতে পাচ্ছি যে আমার টাইমার অলরেডি কিন্তু শেষ হয়ে গিয়েছে অ্যান্ড এখানে দেখা যাচ্ছে সাবমিশন কমপ্লিটেড। সো এখন আমরা চলে যাবো আমাদের ইনস্টাগ্রাম আইডিতে। এখন দেখবো যে আমাদের কয়টা ফলোয়ার্স বাড়লো। সো দুই হাজার একশো বিশটা ফলোয়ার্স আমাদের স্টিল রয়েছে। একটা রিফ্রেশ করছি, দেখতে পাচ্ছি দুই হাজার একশো ছাব্বিশটা ফলোয়ার্স কিন্তু আমাদের হয়ে গেল। সো আমরা যে একটু নোটিফিকেশনটা এখান থেকে দেখি, যদিও আহামরি আমাদের ফলোয়ার্স কম এসেছে, বাট আপনারা ট্রাই করবেন আরও বেশি ফলোয়ার্স পাবেন। এটা সবসময় তাদের হচ্ছে কম বেশি আসে, এটা তাদের সার্ভার ডিপেন্ডেন্ট। দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা কিন্তু এখানে ফলো ব্যাক রয়েছে। তো আমি এর আগে যেগুলো বাড়াইছিলাম, এই যে আপনারা যদি একটু দেখেন নোটিফিকেশনে দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটা কিন্তু ফলো ব্যাক ফলো ব্যাক রয়েছে। তো এর আগের ওয়েবসাইট আমি আরও কিন্তু শেয়ার করেছি, আপনারা কিন্তু এইভাবে খুব ইজিলি আপনার ইনস্টাগ্রামের আইডির ফলোয়ার্স ইনক্রিজ করতে পারেন। যদি আমি কম পেয়েছি আপনারা বেশি পাবেন, আপনারা অনেক সময় বেশি পাবেন, অনেক সময় কম পাবেন। এটা টোটালি সার্ভার ডিপেন্ডেন্ট। সো অনেক সময় বেশি দিবে, অনেক সময় কম দিবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন আপনার যে ফেক আইডিটা ইউজ করবেন সেটার প্রোফাইল পিকচার রাখার জন্য। অ্যান্ড যদি ওই আইডিটা ওল্ড হয়ে থাকে তাহলে সবথেকে বেশি ভালো হয়। তো অবশ্যই এভাবে ট্রাই করবেন। আর ফলোয়ার যে কম পাবেন তা কিন্তু না, অনেক সময় কম পাবেন, মানে এটা হচ্ছে এক ঘন্টা পর পর আপনি সাবমিট দিতে পারবেন এই ওয়েবসাইট থেকে। এখন দিবেন কম পাবেন, আবার পরে দিবেন বেশি পাবেন, এরকম আর কি উল্টা পাল্টা হবেই। সো এই ওয়েবসাইটের নিয়মে এরকম। সো আমি এরকম কিন্তু আরও অনেক ওয়েবসাইট শেয়ার করতেছি ডেইলি। সো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, তাহলে আপনারা কিন্তু অনেক বেশি ফলোয়ার্স ইনক্রিজ করতে পারবেন। সো এই ছিল মতো আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। See you soon, bye, আল্লাহ হাফেজ।